আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্থ এবং টাইপ টু হচ্ছে এ ধ্বনির উচ্চারণ। এর আগে কিন্তু আমরা স্বরেয় ধ্বনির উচ্চারণ নিয়ে আলোচনা করেছি। স্বরেয় ধ্বনি দুই ধরনের উচ্চারণ ছিল, একটা হচ্ছে স্বরে অর স্বরে অর মতো উচ্চারণ হওয়া, আর একটা হচ্ছে স্বরে অ ও এর মতো উচ্চারণ হওয়া। ঠিক একইভাবে এ ধ্বনির উচ্চারণও কিন্তু দুই রকম হয়ে থাকে, একটা হচ্ছে এর স্বাভাবিক উচ্চারণ এর মতো, আর একটা উচ্চারণ হচ্ছে এ এর মতো, ঠিক আছে? তো এটা নিয়ে আমাদের আজকের এই টপিকটা। তো দেখি আমাদের প্রশ্নে কি দেওয়া আছে। আচ্ছা দেখো, প্রথম প্রশ্নে বলা হয়েছে নিচের কোন শব্দটি এ উচ্চারণ সংবৃত বিবৃত দুটি হতে পারে, অর্থাৎ সংবৃত উচ্চারণ হবে, বিবৃত উচ্চারণ হবে, দুইটাই হয় কোনটায়? মেঘ, খেলা, পথে নাকি তেনা? দেখো এই যে খেলা, এই খেলাকে অনেকে খেলাও বলে থাকে, তো এটা হচ্ছে কি আমাদের দুইটা উচ্চারণ হয়ে থাকে, অর্থাৎ আমাদের বারোর উত্তর হবে দুই, ঠিক আছে? এরপর দেখো কোন শব্দে এ ধ্বনির বিবৃত উচ্চারণ রয়েছে। বিবৃত উচ্চারণ মানে কি? এ সাধারণত সংবৃত উচ্চারণ হয়, বিবৃত উচ্চারণ দ্বারা এ এ এর মতো উচ্চারণকে বোঝানো হচ্ছে। তেনা, আমরা কিন্তু তেনা বলি না, আমরা কি বলি? তেনা। তাহলে এর উত্তরটা কি হবে? তেরোর ক, ঠিক আছে? তেরোর ক হচ্ছে আমাদের সঠিক উত্তর। এরপরে দেখো চোদ্দ নম্বর প্রশ্নে কি বলা আছে, এ ধ্বনির সংবৃত উচ্চারণ হয় কোনটিতে? সংবৃত উচ্চারণ, ঠিক আছে, অর্থাৎ যেই উচ্চারণ হওয়ার কথা তেমনই উচ্চারণ হচ্ছে কোথায়? এখন, তেলাপোকা, জেঠা নাকি কেহ? কেহতে সংবৃত উচ্চারণ হচ্ছে, সঠিক উচ্চারণ হচ্ছে। এ ধ্বনির বিবৃতি উচ্চারণ কেবল শব্দের কোন অংশে পাওয়া যায়? যখনই সেটা শুরুতে থাকে, আদিতে থাকে, তখনই কিন্তু পাওয়া যায়। কোন শব্দটির আদি এ এর উচ্চারণ বিবৃত? আচ্ছা এখানে কোনটা এ এর মতো উচ্চারণ হচ্ছে? দেখো হ্যান। এ বর্ণের বিবৃত উচ্চারণ উদাহরণ কোনটা? একটি, এবার, দেশ নাকি খেলা? বিবৃত উচ্চারণ আমরা জানি খেলা দুই দুই ধরনের উচ্চারণ হতে পারে, সেটা সংবৃত উচ্চারণ হয়, বিবৃত উচ্চারণ হয়। তাহলে আমাদের সাতের উত্তর কি হবে? চার। কোন শব্দটিতে এ বর্ণের এ এর উচ্চারণ ঘটেছে, অর্থাৎ বিবৃত উচ্চারণ ঘটেছে? একটি, একটিতে এর মতো উচ্চারণ হচ্ছে। দেশ, এলো নাকি একটা? দেখো একটি এবং একটার উচ্চারণটা কিন্তু আলাদা, একটা এর মতো উচ্চারণ, একটা এ এর মতো উচ্চারণ, আর এর মতো উচ্চারণ হচ্ছে একটা। আচ্ছা এরপরে প্রশ্নটা দেখো, এ ধ্বনির বিবৃত উচ্চারণ কেবল শব্দের কোন অংশে পাওয়া যায়? ঠিক আছে, দেখো আমরা কিন্তু এর আগে যতগুলো উদাহরণ দেখেছি এ এর মতো উচ্চারণ, আমরা প্রত্যেকটাতেই দেখেছি যেগুলোতে শুরুতে থাকে, শুরুতে থাকলেই এ এর মতো উচ্চারণটা হয়, তার মানে কি আদিতে। কোন শব্দে এ বর্ণের উচ্চারণ এ এর মতো? দেখো তো বেলা, দেশ, একটি, মেয়ে, উচ্চারণটা দেখো কি হয়? বেলা, ঠিক আছে, বেলা, বেলা না বলে আমরা কি বলি? বেলা। তাহলে বিশের উত্তর কি হবে? ক। আচ্ছা তাহলে দেখো একুশে কি বলা আছে, এ বর্ণের স্বাভাবিক উচ্চারণ কোনটা? এ বর্ণের দুই ধরনের উচ্চারণ হয়, একটা হচ্ছে সংবৃত উচ্চারণ, সেটাই তার স্বাভাবিক উচ্চারণ, ঠিক আছে, অর্থাৎ এ কোথায় এর মতো উচ্চারিত হচ্ছে। এখানে দেখো একটা এ এর মতো উচ্চারণ হয়, এটা কিসের মতো উচ্চারণ হচ্ছে? এ এর মতো। বেলা, এখানেও কি এ এর মতো উচ্চারণ হচ্ছে। খেলা, এখানেও এ এর মতো উচ্চারণ হচ্ছে। শুধুমাত্র আমাদের দেশ বানানটাই এ এর মতো উচ্চারণ হচ্ছে। তাহলে কি এটা বলা যায় না যে এ বর্ণের স্বাভাবিক উচ্চারণ হচ্ছে কি তিন নাম্বারটাতে? তাহলে একুশ উত্তর কি হবে? তিন দেশ, ঠিক আছে? এভাবে করে প্রত্যেকটা যদি তোমরা একটু বের করে নাও উচ্চারণ করে করে যে কোনটা এ এর মতো উচ্চারণ, কোনটা এর মতো উচ্চারণ, তাহলে আমরা কিন্তু খুব সহজেই জানবো কোনটা সংবৃত উচ্চারণ, কোনটা বিবৃত উচ্চারণ। সংবৃত উচ্চারণ মানে হচ্ছে এর স্বাভাবিক উচ্চারণ, বিবৃত উচ্চারণ মানে হচ্ছে এ এর মতো উচ্চারণ, ঠিক আছে? আমরা পরিচ্ছেদ ছয় কিন্তু সংবৃত বিবৃত সম্পর্কে ধারণা নিয়ে এসেছি। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ এই পর্বটি করার জন্য। পরবর্তী পর্ব করার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।